বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। কুন্ডুরপাড়ের কাছে, কুন্ডুরপাড় ঈদগার কাছে আমার আপন বাগনা টমেটো জমি করেছে। সেই টমেটো জমিটি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর টমেটো হয়েছে। এই টমেটো জমিটি কুন্ডুরপাড় ঈদগার নিকটে এবং জমিটি কুন্ডুরপাড় ঈদ ঈদগার ঈদগারই জমি। আসলে ঈদগাহটি সম্ভবত জনবালি জনবালি এমপি ঈদগাহ। ঈদগাহটি কুন্ডুরপাড়ের ঠিক দক্ষিণ দিকে অবস্থিত। ঈদগার ঠিক দক্ষিণ দিকে এই টমেটো জমিটি খুব সুন্দর টমেটো হয়েছে। খুব সুন্দরভাবে টমেটো চাষ করা হয়েছে। আমি আপনাদেরকে জমিটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এভাবে কৃষকগণ যদি ফসল ফলায় তাহলে দেশ উন্নত হবে আশা করা যায়। খুব সুন্দর সিস্টেম, লাইন বাই লাইন গাছগুলা দেখা যাচ্ছে। খুব সুন্দর সিস্টেমভাবে জমিটি করা হয়েছে। এখন আমি আপনাদেরকে ঈদগাহটি দেখাবো। এই হলো ঈদগাহ, যেটি জনাব আলী ঈদগাহ, কুন্ডুরপাড়ের ঠিক দক্ষিণ দিকে। ঈদগাহ পূর্ব দিকে একটি পুকুর রয়েছে। পুকুরটিও পুকুরটি তো আমার বাগনা আব্দুল কাইয়ুম চাষ করেছে। পুকুরের পূব দিকেও টমেটো জমি রয়েছে।
আমি আমার দীর্ঘ ভিডিও আর দীর্ঘায়িত না করে সবশেষে আপনাদেরকে সালাম জানিয়ে আমি আমার ভিডিও শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।